দুধের লগে পানি মিশা। হ্যাঁ, আছে কি না কর না কেন? তুমি যে দুধের লগে পানি মিশাও। উমর রাদিয়াল্লাহু তাআলা আমলে মা কইতাছে, বাপে কইতাছে দুধের লগে পানি মিশাইলাই, মেয়ে কো না, কেউ না দেখে, একজন তো দেখে, তিনি কে? আপনারা এলাকার মধ্যে দুধের লগে পানি মিশা না কেউ মনে করেন? বাবারে, এক ফা এক ফা পানি মিশাইলা, কেজি কত কইরা? 100 টাকা থেকে যদি আধা ফোয়া পানি ডোহাই দেয় তাহলে দামটা কত পড়ে? 175 বলে। না, 100 টাকা কেজি না, তো আধা ফোয়ার দাম কত? এইটাই কইছি আর কি, 175 টাকা। আমি বুঝলাম না, কই আয়ে বললাম বাবা, আধা ফোয়া, আধা ফোয়া কত রে? ওনার কম 12.5। আধা ফোয়া এক ফার অর্ধেকটা। হ্যাঁ হ্যাঁ, এই বেটার হিসাবে ঠিক আছে, ভাগ না, 12.5 হইলে তো 25.5 হইব, কথা ঠিক না বেটি? তো আপনি 12.5 টাকার পানি ঢুকাই দিছুন, কিন্তু দেখবেন কবর গেলে সাপ বয়ে রইছে। বাটফারি করবেন দুনিয়াত। ওয়াজটা যে কোন জায়গা লইতাছি, আপনি যে আপেলটা কিনতে যান, এটি কইলে তো হলাম এটি কাটতে ছেড়ে দিব। আমার তো ডর করে, ডর করে কোন সময় কোন কথাটা কাটতে ছেড়ে দিয়ে আমার বাসটা দেওয়া। ইউটিউবার। আপনি যে আপেলটা কিনতে যান, দেখবেন বাজান ঠুঙ্গাটা 200 গ্রাম, নিচে কথা ঠিক আছে কিনা কেন? নিচে যে ঠুঙ্গাটা, ঠুঙ্গাটা উদ্র মুডা নিচে দা, শুধু ঠুঙ্গাটা 150 গ্রাম। আপনি যে শেষ যে মাছটা ফুসনিতে তুইলা যে বেচেন, ফানি দেখবেন দুনিয়ার ওজন দিয়া মাপ দিলা। হ্যাঁ, স্ত্রী ডাক দিয়ে আমার স্বামীর একটা অভ্যাস খারাপ আছেন, এটা কেউ জানতো না, সবাই জানতো নামাজ পড়ে বালা ব্যবসায়ী, কিন্তু আমার স্বামীটা দ্রব্য মূল্যের সাথে কঙ্কর মিশায়া ব্যস্ত। আমরা দেশে আছে না নাই চাউলের লগে কঙ্কর মিশানা? হ্যাঁ, পেঁয়াজের লগে আইছে, আচ্ছা ফাত্তর আইছে, আয়ক দে আইবই। শুনেন না, আমরা দেশে চাউলের লগে ফাত্তর মিশানা কেন? চাউল কিনার সময় দেখা কিনে, বুঝা কিনে, ধান থাকলেও কিনে না, ধান বাচ্চা বাচ্চা এক কাছে ঠিক মারহাবা কন। এ বাজান বসেন, বাজানো উঠতেন না, উঠতেন না।
বাজানো উঠতেন না, উঠতেন না।
আপনার মনে একটু কষ্ট হইতেছে, বুঝতে লাইছি আমি।
কষ্ট হইতেছে, বুঝতে লাইছি আমি।
এতকানে বুঝছি যে আপনার বাড়িতে যাবার লেগে ফোন দিছে।
এতকানে বলছি যে আপনার বাড়িতে যাবার লেগে ফোন দিছে, ফোন না, ফোন না, ওয়াজ চলতেছে, ওয়াজ বলতে পারবেন, দলিলের বাইরে কথা বলতেছি।
ফোন না, ফোন না, ওয়াজ চলতেছে, ওয়াজ বলতে পারবেন? দলিলের বাইরে কথা বলতেছি। দেখেন কি ওয়াজটা করি এখন।
দেখেন কি ওয়াজটা করি এখন।
হেই বেড়া কং, হেই বেড়া চাউল লগে গমের লগে জবের লগে পাত্তর মিশাই ওজন করে বেচছে।
হেই বেড়া কং, হেই বেড়া চাউল লগে গমের লগে জবের লগে পাথর মিশাই ওজন করে বেচছে।
আমরা তো সীতা নাই,
আমরা তো সীতা না,
দুধের লগে পানি মিশা।
দুধের লগে
হ্যাঁ আছে কি না না কেন? তুমি যে দুধের লগে পানি মিশাও। উমর রাদিয়াল্লাহু তাআলার আমলে মা কইতাছে, বাপে কইতাছে দুধের লগে পানি মিশাইলাই। মেয়ে কনা, কেউ না দেখে, একজন তো দেখে, তিনি কে? আপনার এলাকার মধ্যে দুধের লগে পানি মিশা না কেউ মনে করেন? বাবারে এক ফা এক ফা পানি মেয়াইলা, কেজি কত করিয়া? 100 টাকা থেকে যদি আধা ফোয়া পানি ডোহাই দেয় তাহলে দামটা কত পড়ে? 175 বলে। না, 100 টাকা কেজি না, তো আধা ফোয়ার দাম কত? এইটাই কইছি আর কি, 175 টাকা। আমি বুঝলাম না, কই আয়ে বললাম বাবা আধা ফোয়া, আধা ফোয়া কত রে? ওনার কম 12.5। আধা ফোয়া এক ফার অর্ধেকটা। হ্যাঁ হ্যাঁ, এই বেটার হিসাবে ঠিক আছে, ভাগ না, 12.5 হইলে তো 25.5 হইব, কথা ঠিক না বেটি? তো আপনি 12.5 টাকার পানি ঢুকাই দিছুন, কিন্তু দেখবেন কবর গেলে সাপ বয়ে রইছে, কেউ জানে না, জানে কেডা? আরো জোরে জানে কে? বাইরে আজকে গাড়িতে বই একটা হাদিস পড়ছি, পইরা ভিতরটা লারা মারছে। দুনিয়াতে যত হারাম টাকা খাইবেন প্রত্যেকটা টাকা সাপ হয়ে যাবে, পেটের ভিতরে ঢুকে আপনারা সুবল মারবো। নাজবিল্লা কষ্টটি হয়, এরপর তাই আইপিএল খেলে আমাদের জোয়া দিয়ে দরস। বিপিএল চলতেছে দিয়ে যে দোকানে দোকানে বলে বলে ধরতেছে, কথা কন ঠিক না বেটে? কালকে দেখলাম পুরা এক বেড়া কি সমস্যা, ও দুলাল ভাই হগলটা ভাই যায় বাজান পাউডার দিয়ে কই, নামাজ পড়ছেন পড়ার মতো পড়ছেন না, রোজা রাখছেন রাখার মতো রাখছেন না, চিন্তা করেন না। যুদ্ধের সময় পাইছেন উদ্র নামাজটা পড়েন। আপনার হায়াত হইল অনেকে কনা যায় 60 বছর কি করছো হিসাব নিব। আমি 60 বছর আয়ু ফাইলে আপনারা একটা পোলা বানতেন না, ছাড়া লরস না, ছাড়া দিতে পারস না, মুরব্বীরা দিতে হ্যাঁ বুঝছো না।
60 বছর আয়ু পাইলে
মারহাবা কোন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ফুলা ফান্ডে আমার থেকে মুখের থেকে কথাটা কাইরা হয়ে যায়। আমরা আমার তো বাজার মুখটা চুল না কয়ও পারি না, মানে যে ইউটিউবের যুগ আইছে, কোন সময় কোনটা নিয়ে ডোহাই, এমনি তো নড়া। মারহাবা জোরে কোন না গেলে গেল। আজকে থেকে ওয়াদা করেন, আমরা কি দুধের লোকে পানি মিশামু?
আজকে থেকে ওয়াদা করেন, আমরা কি পানি মিশামু?
হারামের মধ্যে কি আরাম আছে? কারা কারা দুধের সাথে পানি মিশাই বেচবেন হাত তোলেন।
কারা কারা দুধের সাথে পানি মিশাই বেচবেন হাত তোলেন।
ওরে ও সুবহানাল্লাহ, ও পুরা আগুন দি
সুবহানাল্লাহ, আগুন দি
না।
না, আমরা হারাম খাবো, আমরা হারাম খাবো,
আমরা হারাম খাবো, আমরা হারাম খাবো, মানুষকে ঠকাবো, মানুষের হক মাইরা খাবো।
ঠকাবো,
হক মাইরা খাওয়াইন না সমাজও নাই,
সমাজ নাই,
এর ক্ষেত্রে আইল কাটিন না নাই, সাথী দাসা দিয়ে গোতা দিয়ে এক ক্ষেত থেকে আরেক ক্ষেতে পানি নেওয়াই না নাই, মাফের মধ্যে কম দেওয়াই না নাই।
এর ক্ষেত্রে আইল কাটিটা নাই, সাথে দাসা দিয়ে দিয়ে এক ক্ষেত থেকে আরেক ক্ষেত্রে পানি নেওয়া নাই, কম দেওয়া নাই।
আসিনি বাবা?
আসেনি বাবা।
ইদানিং যা শুরু হয়েছে বিয়ার সময় ওই যে মেয়েটে দেয় না উইল বলে কই রে, যার মাধ্যমে মানে বাপরে এটার মধ্যে বড় দালালি ঢুকছে এখন।
ইদানিং যা শুরু হয়েছে বিয়ার সময় ওই যে মেয়েটে দেয় না উইল বলে যার মাধ্যমে মানে বাপরে বড় দালালি ঢুকছে, এটা তো টেয়াগা, এটা তো টেয়াগা,
এটা তো টেয়াগা, এটা তো টেয়াগা, goat goat goat, high high high, কোন জায়গা দিয়ে দূর ঢুকছি, হাই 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 হাই।
কোন জায়গা দিয়ে দৌড় ঢুকছি।
বাইরে মানুষকে ঠকানো যাবে না।
বাইরে মানুষকে ঠকানো যাবে না।
আরে কথা কন না কেন? দুনিয়াতে মানুষকে ঠকালে যে ঠকাবে সে আখিরাতে ঠকে যাবে।
যে ঠকাবে সে আখিরাতে ঠকে যাবে।
কথা বলেন ঠিক না বেঠে?
কথা বলে ঠিক না বেঠে?
যাররা যাররা পরিমাণ হিসাব নিবে হাসরের মাঠে, জবান খুলে কোন তিনি কে?
যাররা যাররা পরিমাণে হিসাব নিবে হাসরের মাঠে, জবান খুলে কোন তিনি কে?